আজকে আমরা আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট যে নাকা আছে উত্তম ভক্ত নাকা পয়েন্ট সেখানে আমরা রুটিন চেকিংয়ের সময় একটি গাড়ি যার নাম্বার টিআর জিরো ওয়ান ডাব্লু জিরো ফোর জিরো নাইন সেই গাড়িটি আমরা আমাদেরকে আমাদের এখান থেকে ওরা সিগন্যাল ভায়োলেশন করেছিল তার জন্য আটক করলাম এবং তার ইনফর্ম ইনফরমেশনও ছিল তারপরে পরিপ্রেক্ষিতে ওখানে তল্লাশি চালিয়ে আমরা দুজন রোহিঙ্গা পার্সন তাদেরকে আমরা ডিটেন করেছি তার সঙ্গে ইন্ডিয়ান টাউন ছিল আরও তিনজন তাদেরকেও আমরা আটক করেছি এখন বিস্তারিত তাদের সঙ্গে কথা বলে আরও কিছু তথ্য বের করে যদি অন্য কিছু থাকে তাহলে তাদের নাম কি রোহিঙ্গা যে লোক দুজন তাদের নাম হচ্ছে হারুল একজনের নাম হচ্ছে হারুল আরেকজনের নাম হচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীর আলম হ্যাঁ ইন্ডিয়ান যারা আছে ইন্ডিয়ানের নাম আছে একজন নাম হচ্ছে মোহাম্মদ ফারুক মিয়া আরজনের নাম হচ্ছে আপনার আব্দুল কাশেম আরজনের নাম হচ্ছে আপনার রুবেন সো তারা কোথায় যাচ্ছিল তারা তাদের বক্তব্য রুযী তারা তো বিভিন্ন কন্টাডেক্টরি বলছে তারা কিন্তু আমাদের কাছে যে ইনফরমেশন ছিল তারা রেল স্টেশনের মাধ্যমে বিদেশে যাইছিল তারা এই গাড়িতে ছিল গাড়িতে ছিল মারুতি গারেট ছিল গাড়ি গিয়ে আটকড়ন সন্ধারি আমরা আটক করেছি মানে এই পাঁচজনের মধ্যে গাড়ি চালক আছে গাড়ি চালক আছে তাদেরকে কোথায় থেকে আনছে এটা মূলত জানা গেছে প্রথমত মানে ওরা হ্যাঁ ওরা তো ইলিগালি ইন্ডিয়াতে এন্ট্রি করেছে এবং ইন্ডিয়াতে বিভিন্ন জায়গাতে তারা থাকার জন্য তারা এখানে এসেছিল তাদের উদ্দেশ্যই তো এরকম মেডিকেলভাবে আসা